এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে বসে লঞ্চ করিনা ওটা होणार পাবে না নিচে নামো এইখানে নিচে নামতে বলেছি নিচে নামতে বলেছি নিচে নামতে বলেছি আপনি পুলিশ অফিসার আপনি নিজের উলসে সম্মান করছেন আপনি আপনার অর্ধেক সম্মান করছেন আজকে আপনাদের মতো কিছু করাপ্টেড ছোট লোকদের জন্য বাকি সবাই যে উপর আগল উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক করে বসো কাকা ঠিক করে বসতে বলেছি কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন এর ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন আজকে এতগুলো গাড়ি যাচ্ছে

হ্যাঁ ওই পিছনে রেখেছে উনি ওই দিকে ওনাকে ওই পিছনে আছে পিছনে আছে

আগে ওই বন্ধের এক্সট্রা র্যাঞ্জ দেখাচ্ছি 300 টাকাগুলো কি

জীবনে লজ্জা নেই জীবনেও লজ্জা নেই জীবনেও লজ্জা নেই লজ্জা সরম বলেছে লজ্জা করে নেই লজ্জা সরম এখানে

হ্যাঁ যারা জানে চেনে কিছু নেই মানে এরকম ভাবে করবেন স্যার হ্যাঁ বেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের হ্যাঁ সবাই হ্যাঁ